প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি উদ্ভিদ নিয়ে কথা বলবো, যাকে আমরা ছোটবেলা থেকে পাতাবাহার নামে চিনে এসেছি। এর বৈজ্ঞানিক নাম হল Syngonium podophyllum। এটি একটি লতানো উদ্ভিদ, যা তার সুন্দর তীর আকৃতির পাতার জন্য পরিচিত। এর পাতাগুলো সবুজ থেকে শুরু করে বিভিন্ন রং এবং প্যাটার্নের হতে পারে। এটি এতটাই সহজে জন্মে যে এর একটি ডাল বা লতা কেটে পুঁতে দিলেই নতুন গাছ হয়ে যায়। আমরা হয়তো অনেকেই জানি না যে এই সাধারণ পাতাবাহার গাছটির মধ্যে লুকিয়ে আছে অসাধারণ কিছু গুণ। যেমনটা আমাদের এক দর্শক জানিয়েছেন, ছোটবেলা থেকে আমি এটিকে ছাদ বাগান ও ঘরের উঠোনে লাগিয়েছেন। সম্প্রতি NASA এর বিজ্ঞানীদের কাছ থেকে এর উপকারিতা সম্পর্কে তথ্য জানার পর আমি প্রতিদিন গাছের পাশে সময় কাটাতে শুরু করেন। আমি বলছেন, একসময় শরীরের ভিতরে যে খারাপ লাগা অনুভব করতেন, এখন তার অনেক ভালো লাগে। এই তথ্য ও ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পারি, এই গাছটি আমাদের জীবনযাত্রায় এক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। দ্বিতীয় অংশ, বৈজ্ঞানিক কার্যকারিতা ও উপকারিতা, সায়েন্টিফিক বেনিফিটস এবং এফিকাসি। NASA অনুমোদিত বাতাস পরিশোধক। এই উদ্ভিদের সবচেয়ে বড় বৈজ্ঞানিক উপকারিতা হল এটি একটি শক্তিশালী বাতাস পরিশোধক, এয়ার পিউরিফায়ার। NASA এর ক্লিন এয়ার স্টাডিতে দেখা গেছে, Syngonium গাছ ঘরের ভেতরের বাতাস থেকে ক্ষতিকারক বিষাক্ত উপাদান শোষণ করতে পারে। এই উপাদানগুলোর মধ্যে রয়েছে ফর্মালডিহাইড, যা আসবাবপত্র, কার্পেট এবং ডিটারজেন্ট থেকে নির্গত হয়। বেনজিন, যা প্লাস্টিক এবং পেইন্টসে পাওয়া যায়।
জাইলিন এবং ট্রাইক্লোরোইথিলিন যা ক্লিনিং সাপ্লাই থেকে আসে। এই গাছটি এই বিষাক্ত রাসায়নিকগুলোকে শোষণ করে এবং আমাদের জন্য বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে, যা আমাদের শ্বাসযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ঔষধি উপাদান ও ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। NASA বা বিভিন্ন বৈজ্ঞানিক রিপোর্ট অনুযায়ী Syngonium এর মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল উপাদান পাওয়া যায়। এই উপাদানগুলো মানবদেহের জন্য উপকারী। কিছু প্রাথমিক গবেষণায় এর নিরেসে অ্যান্টি ক্যান্সার, সাইটোটক্সিক কার্যকলাপ দেখা গেছে, যা ফুসফুস এবং স্তন ক্যান্সারের কোষের বৃদ্ধিতে বাধা দিতে পারে। যদিও এটি সরাসরি ক্যান্সার নিরাময়ের ঔষধ নয়, তবুও গাছটি তার বাতাস পরিশোধন এবং শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করার মাধ্যমে ক্যান্সারসহ জটিল রোগ প্রতিরোধের একটি পরিবেশ তৈরি করতে পারে। এটি শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, যা বিভিন্ন রোগের মূল কারণ। মানসিক ও শারীরিক উপকারিতা। মানসিক শান্তি। ইনডোর প্ল্যান্ট হিসেবে পাতাবাহার মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। এর সবুজ পাতা চোখের আরাম দেয় এবং মনোযোগ বৃদ্ধি করে। আর্দ্রতা বৃদ্ধি। এই গাছটি পরিবেশের আর্দ্রতা, হিউমিডিটি বাড়াতে সাহায্য করে, যা শুষ্ক বাতাসজনিত ত্বকের সমস্যা এবং শ্বাস প্রশ্বাসের অস্বস্তি দূর করতে কার্যকর। তৃতীয় অংশ, রোপণ এবং পরিচর্যা পদ্ধতি, প্লান্টিং এবং কেয়ার সিস্টেম। রোপণ সিস্টেম। পাতাবাহার রোপণ করা খুবই সহজ। ডাল বা কাটিং। গাছের ডাল বা লতা থেকে 4-6 ইঞ্চি লম্বা অংশ কেটে নিন। পানিতে রোপণ। একটি পরিষ্কার কাচের বোতলে বাজারে জল ভরে তাতে কাটিংটি ডুবিয়ে দিন।
কয়েকদিনের মধ্যেই শিকড় গজাবে। মাটিতে রোপণ: সাধারণ বেলে দোআঁশ মাটি বা নারকেলের ছোবড়ার গুঁড়ো, কোকোপিট মিশিয়ে তাতে কাটিংটি সরাসরি পুঁতে দিন। এটি মাটিতেও দ্রুত শিকড় তৈরি করে। পরিচর্যা সিস্টেম। আলো: এই গাছটি উজ্জ্বল, তবে পরোক্ষ আলোতে সবচেয়ে ভালো জন্মায়। সরাসরি সূর্যের আলোতে এর পাতা পুড়ে যেতে পারে। জল: যখন মাটির উপরের অংশ শুকিয়ে যাবে, তখন জল দিন। শীতকালে জলের পরিমাণ কমিয়ে দিন। সার: বসন্ত এবং গ্রীষ্মকালে মাসে একবার তরল সার ব্যবহার করতে পারেন। স্থান: এটিকে ঘরের ভেতরে, বারান্দায় বা জানালার পাশে রাখুন। লতানো স্বভাবের হওয়ায় এটিকে আপনি দরজার উপরে বা ঝুড়িতেও লাগাতে পারেন। চতুর্থ অংশ, উপসংহার ও বার্তা, কনক্লুশন এবং মেসেজ। উপসংহার। প্রিয় দর্শক, পাতাবাহার, যা এতদিন আমাদের কাছে কেবলই একটি শোভা বর্ধনকারী গাছ ছিল, তা আসলে NASA-এর তথ্যমতে এক অসাধারণ বাতাস পরিশোধক এবং মানবদেহের জন্য উপকারী উদ্ভিদ। এটি কেবল আমাদের ঘরের সৌন্দর্য বাড়ায় না, বরং বাতাসকে পরিশুদ্ধ করে আমাদের শরীর ও মনকে সুস্থ রাখতে সহায়তা করে। মানব উপকারের বার্তা। আমরা আশা করি এই তথ্য আপনাদের জীবনযাত্রায় 100% ইতিবাচক পরিবর্তন আনবে। প্রকৃতির এই উপহারকে অবহেলা না করে আজই আপনার ঘর বা কর্মক্ষেত্রে এই উপকারী পাতাবাহার গাছটি রোপণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার চারপাশের পরিবেশকে সুস্থ রাখুন।